লেবু, কলা, পেয়ারা, আম, ড্রাগন ফল থেকে শুরু করে বিভিন্ন রকম ফলের গল্প আপনাদেরকে জানাই। এক ফলের গল্প আমরা জানাবো। কোথায় নিয়ে যাবেন রুনি আমাদেরকে?
যেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার কোটবাড়ির রূপবান মুড়া এলাকায় গড়ে উঠেছে এমন এক বাগান। বিস্তারিত জানাতে সেখান থেকে আসলে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী খোকন চৌধুরী। খোকন, শুভ সকাল।
শুভ সকাল।
শুভ সকাল এমদাদ রুনিয়া। আমি এখন যেই জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটি কিন্তু একটি লালমাই পাহাড়ের একটি চূড়ার উপরে। এখানে এখানকার যিনি স্থানীয় কৃষক আবুল কালাম আজাদ, তিনি এই বাগানটি করেছেন। এখানে কিন্তু মালটা রয়েছে, আম রয়েছে এবং বন পেয়ারা রয়েছে, লেবু বাগান রয়েছে। এছাড়া যে কাসাবা সহ বিভিন্ন প্রজাতির, অর্থাৎ কলা সহ বিভিন্ন জাতের কিন্তু ফল ফলাদির বাগান করেছেন। প্রায় ৪০ একর জায়গার মধ্যে কিন্তু তার এই ফলের বাগানটি, এই বাগানটি করে কিন্তু তিনি এখন একজন সফল কৃষক, সফল উদ্যোক্তা। তবে তার আগে কিন্তু তিনি অন্যান্য ব্যবসা বাণিজ্য করেছেন, কিন্তু সেখানে ভালো না করে কিন্তু এখানে যখন মনোযোগী হয়েছেন, আজকে তিনি একজন উদ্যোক্তা হিসেবে, তিনি সফল উদ্যোক্তা হিসেবে, সফল কৃষক হিসেবে কিন্তু ইতিমধ্যে সমাজে তার জায়গাটি তৈরি করে নিয়েছেন। তো আমি এই বাগানের প্রথম যিনি উদ্যোক্তা ছিলেন হানিফ, তিনি প্রবাসী এখন, তার কাছে আমরা একটু জানতে চাইব যে এই বাগানটি তো শুরু করেছিলেন আপনি, এরপর পর্যায়ক্রমে যিনি আবুল কালাম আজাদ তার হাতে গেছে, শুরুটা কিভাবে করেছিলেন আপনারা?
জি জি। আসসালামু আলাইকুম। শুরুটা হলো আমি দেশে ছিলাম প্রথমে, যখন আমি 2008 সালে বাইরে যাই, তখন চিন্তা করলাম যে দেশে একটা কিছু করতে হবে। আমার জমিগুলো আমার আন্ডারে ছিল। তখন আমি আবুল কালাম আজাদ দেশে আসে, তার মাধ্যমে আমি এখানে প্রায় 2-3 একর জমি লেবু বাগান করি। তারপরে এই বাকি জায়গাগুলো মালটা এগুলো সম্পূর্ণ ইউটিউবের মাধ্যমে আমি আপনার যোগাযোগ করে তাদের সাথে এই চারাগুলো সংগ্রহ করি। সংগ্রহ করার পরে তারা এইভাবে লাগায় আর কি, বুঝতে পারছেন তো? লাগানোর পরে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, এখন মোটামুটি ভালোই আছে। তো আমি মাঝে মধ্যে আসি এদিকে, দেখাশোনা করি, খুব আনন্দ লাগে।
জি ধন্যবাদ। জি ধন্যবাদ। যিনি প্রথম শুরু করেছিলেন এখন তিনি মাঝে মাঝে আসেন, তার একটি আনন্দ যে এই বাগানটি আজকে আবুল কালাম আজাদের হাত ধরে কিন্তু একটি পরিপূর্ণ বাগানের রূপ নিয়েছে। আমরা এর উদ্যোক্তা যিনি রয়েছেন আবুল কালাম আজাদ, তার কাছেই জানতে চাইবো, আপনি এই বাগানটি তো দীর্ঘদিন যাবৎ করছেন, প্রায় 2000 সাল থেকে শুরু করেছেন, এখন পর্যন্ত কি অবস্থা বা বেকারদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
এখন অবস্থা ইনশাল্লাহ ভালোই আছে। বেকার যুবক ভাইদের জন্য বলতে আছে, যারা বেকার আছেন তারা চাকরির পিছে না ঘুরে আমার মতন এভাবে কাজ শুরু করলে, বিভিন্ন বাগান করলে প্রথম হয়তো একটু সমস্যা হইতে পারে ক্ষণিকের জন্য, পরে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
এ নিয়ে
আপনার এই ফলগুলো এই মানে যখন পরিপক্ক হয় এটি কোথায় কোথায় যায়?
যখন এই ফলগুলো পরিপক্ক হয় তখন আমার বাগান থেকে আমার এলাকার বিভিন্ন লোক আসে, শহর থেকে আসে, কালীর বাজার থেকে আসে, ক্যান্টনমেন্ট থেকে আসে, আমার বাগান থেকে এই ফলগুলো নিয়ে যায়।
এখন মাসে কি মন আয় হয় আপনার, বা বছরে কিভাবে আয়?
মাসিকা ইনশাল্লাহ আমার 1,20-30 হাজার টাকা মাসে আমার ইনকাম হচ্ছে,
এগুলি কি খরচ টরচ বাদে?
খরচ টরচ বাদে।
আচ্ছা, আপনার যে মালটা বাগান রয়েছে সেটি আমরা একটি আসলে দর্শকদের উদ্দেশ্যে একটু দেখতে চাই, আসলে এটা কি, এটার আসলে টেস্ট কেমন। দর্শক, আমরা একটু এই বাগানের একটি মালটা খেয়ে দেখাচ্ছি। আসলে এটার এই এখনো যদিও পুরোপুরি পরিপক্ক হয়নি, তবে আমি একটু টেস্ট করছি। বেশ মিষ্টি, অর্থাৎ এখনো পরিপক্ক না হলেও এই বাগানের ফল কিন্তু আসলে খুবই মিষ্টি। আমরা এর আগেও যে বন পেয়ারা রয়েছে সেটি খেয়েছি। অর্থাৎ এই লালমাই পাহাড় কিন্তু একটি যে ঐতিহ্যবাহী পাহাড়, এই পাহাড়ে কিন্তু আসলে যে ধরনের বাগানই করা হয় সব ধরনের বাগানই কিন্তু আসলে সফলতার সঙ্গে এখানকার যারা কৃষক রয়েছেন তারা কিন্তু সফলতার সঙ্গে তাদের বাগানগুলো পরিচালিত করতে পারছেন এবং এই এলাকার পণ্য কিন্তু এই কুমিল্লা শহরের চাহিদা এবং জেলার চাহিদা মিটিয়েও কিন্তু বিভিন্ন জেলায় যাচ্ছে। এবং আরেকটি কথা বলে রাখতে চাই, এই পাহাড়েরই মুখী কচু আছে, যেটি আসলে দেশের চাহিদা মিটিয়েও কিন্তু বিদেশে যাচ্ছেন। অর্থাৎ এই লালমাই পাহাড়কে ঘিরে কিন্তু কৃষির যে একটি সম্ভাবনা, সেই সম্ভাবনার দ্বার কিন্তু ইতিমধ্যে খুলে গিয়েছে। এখন প্রয়োজন হচ্ছে সঠিক পরিচর্যা। সঠিক পরিচর্যার মাধ্যমে কিন্তু এই বাগানগুলোকে যদি সংরক্ষণ করা যায় এবং কৃষি অধিদপ্তরের যদি পূর্ণাঙ্গ সহায়তা পান এইসব কৃষকরা, তাহলে কিন্তু তারা দেশের যে সবজি কিংবা ফল ফলাদির চাহিদা সেটি মিটিয়েও কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রেও কিন্তু তাদের একটি ভালো ভূমিকা রাখতে পারবেন বলে যারা সচেতন মহল রয়েছেন তারা কিন্তু দাবি করছেন। তো আমরা চাইবো যারা এই ধরনের কৃষি উদ্যোক্তার সঙ্গে জড়িত তারা যাতে কৃষি অফিস থেকে তাদের যাতে একটি পূর্ণাঙ্গ সহায়তা পান এবং তারা যাতে এই বাগানগুলো পরিচর্যার মাধ্যমে যাতে দেশের অর্থনীতিতে তাদের অবদান রাখতে পারেন এবং পাশাপাশি যারা বেকার যুবক রয়েছেন তারাও যাতে এই বেকারত্ব গুছিয়ে এসে তাদের যে চাকরির পিছনে না ছুটে তারা যদি এরকম ছোট ছোট করে এই কৃষি উদ্যোগ নেয়, তাহলে কিন্তু একসময় এই আমাদের দেশের একদিকে যেমন বেকারত্ব গুছিয়ে আসবে, অন্যদিকে কিন্তু আসলে অর্থনৈতিক যে স্বাবলম্বী, প্রতিটা পরিবারই কিন্তু অর্থনৈতিকভাবে তারা নিজেরা স্বাবলম্বী হতে পারবেন।
উপার্জন করতে পারবে।
জি,
তো কুমিল্লা থেকে এই বাগান নিয়ে কিন্তু আমার কাছে এর আগেও আমরা বহু গল্প শুনিয়েছি, আজকে শোনালাম আবুল কালাম আজাদের গল্প।
অসংখ্য ধন্যবাদ খোকন চৌধুরী।
এমদাদুর রহমান।
কিন্তু আমার তো এটা আসলে একদমই ভালো লাগলো না, আপনি একা একা যে খেলেন, আপনি যে আমাদেরকে যদি এটা না পাঠান আমরা কিভাবে বুঝবো যে সত্যি এটা স্বাদটা ভালো?